বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক জসিম। তিনি উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। জসিম ছিলেন গত শতকের সত্তর দশকের বর্তমান বাংলাদেশের চলচ্চিত্রে অ্যাকশন ধারার প্রবর্তক। ঢাকাই চলচ্চিত্রে ফাইটিং গ্রুপ এর শুরুটা কিন্তু এই জসিমের হাত ধরেই। খলনায়ক ও নায়ক দুই চরিত্রে অভিনয় করেছেন জসিম। জসিম অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে জসিম প্রয়াত পরিচালক জহিরুল হকের রংবাজ ছবিতে খলনায়ক চরিত্রে অভিনয় করেন। এ ছবির অ্যাকশন দৃশ্যগুলো ছিল তার নিজস্ব প্রযোজনা সংস্থা জেমস ফাইটিং গ্রুপের করা। এই ছবিতে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলেও মূল পরিচিতি পান দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশমন চলচ্চিত্রে খলনায়ক চরিত্রে অভিনয় করে। এর কয়েক বছর পর সুভাষ দত্তের পরিচালনায় সবুজ সাথী সিনেমায় প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন জসিম। এটি জনপ্রিয়তা পাওয়ার পর খলনায়ক হিসেবে আর অভিনয় করেননি তিনি। এই চলচ্চিত্রে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত নায়ক হিসেবে অভিনয় করেছেন। জসিমই একমাত্র নায়ক যিনি শাবানার সঙ্গে প্রেমিক ও ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন এবং দুটি চরিত্রই দর্শকেরা খুব সাদরে গ্রহণ করেছিলেন। আশির দশকের সব জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন জসিম। তবে শাবানা ও রোজিনার সঙ্গে তার জুটিই সবচেয়ে দর্শকপ্রিয়তা অর্জন করে। জসিম প্রায় দুইশোটি সিনেমায় অভিনয় করেছেন। জসিমের প্রথম স্ত্রী ছিলেন নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। দুই যুগ ধরে বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে এ কে রাহুল, এ কে রাতুল ও এ কে সামি। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা, কাজ করেছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্র্যান্ডের সঙ্গে। গত মাসের শেষের দিকে জসিমের মেজ ছেলে মৃত্যুবরণ করেন।